অন্য কোনোভাবে আমি তোমাকে বোঝাতে চাইব না আমি তোমাকে কতটা ভালোবাসি। বোঝাতে চাই না আমার ভালোবাসা সাগরের মতো গভীর, আকাশের মতো উঁচু। শুধু জানি আমি তোমাকে ভালোবাসি। তুমি যদি আমাকে প্রশ্ন করো তোমার ভালোবাসা কতটুকু, তাহলে আমি শুধু বলবো আমার ভালোবাসা এতটুকু যতটুকু যত্ন করে ঝিনুক মুক্তকে তার খোলসে লুকিয়ে রাখে। জ্যোৎস্না রাতে যতটুকু আলো কৃষকের ঘরের চালা দিয়ে ভিতরে গলিয়ে পড়ে, এতটুকু আকার আমার ভালোবাসার। আমার ভালোবাসার আবেগ শীতের ভোরের শিশিরের মতো। আমার ভালোবাসার আবেশ শরতের নীল আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘের মতো। আমার ভালোবাসার অনুভূতি বসন্তের মন মাতোয়ারা সৌরভের মতো। আমার ভালোবাসার অনুভব গ্রীষ্মের খরতাপে উত্তপ্ত মরুভূমির মতো। আমার ভালোবাসার প্রকাশ ততটুকু যতটুকু আলো আধার রাতে একটা জোনাক পোকা ছড়াতে পারে। তাই আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমাকে পেতে চাই না। কারণ ভালোবাসা একেবারে নিজের হয়ে গেলে সেখানে হয়তো ভালোবাসা থাকে না, সে ভালোবাসায় আবেগ থাকে না, অনুভূতি থাকে না। সে ভালোবাসায় জন্ম নেয় লোভ অথবা ঘৃণা।